ক্যাডার সার্ভিস বৈষম্য নিরসনের দাবিতে যশোরের মনিরামপুরে মানববন্ধন করেছে আন্তক্যাডার বৈষম্য নিরসন পরিষদ ধারাবাহিক কেন্দ্রীয় কর্মসূচির আলোকে সারা দেশের নেয় যশোরের মনিরামপুরে বৃহস্পতিবার মানববন্ধনের আয়োজন করা হয় মনিরামপুর উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার ঋতুরাজ সরকার উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার তন্ময় বিশ্বাস প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ তহিদুল ইসলাম অতিরিক্ত কৃষি অফিসার শারবিন শাহনাজ কৃষি সম্প্রসারণ অফিসার শাহরিয়ার হোসেন মেডিকেল অফিসার হুমায়ুন রশিদ ডাক্তার খালেদুজ্জামান মুজাহিদ ডাক্তার নাইদ হাসান ডাক্তার ফরিদুল ইসলাম ডাক্তার রঘুরাম চন্দ্র ডাক্তার তাহামিনা ইসলাম ডাক্তার বিউটি রানী প্রমুখ মানববন্ধন কর্মসূচিতে বক্তারা বলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গঠিত সংস্কার কমিশন সমূহের মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ সরকারের সকল নীতি নির্ধারণ এবং বাস্তবায়নের নেতৃত্বে প্রদান করে সিভিল প্রশাসন যা বর্তমানে ছাব্বিশটি ক্যাডার নিয়ে গঠিত সেখানে কার্যকর সেখানে কার্যকর রাষ্ট্র ব্যবস্থা করতে বাংলাদেশের সিভিল সার্ভিসের অমূল পরিবর্তন দরকার সেখানে জনপ্রশাসন সংস্কার কমিশন বৈষম্যমূলকভাবে উপসচিব পুলে একটি ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ কোটার সুপারিশের সিদ্ধান্ত গ্রহণ করে মিডিয়ার সামনে উপস্থাপন করাই সিভিল সার্ভিসের অন্য পঁচিশটি ক্যাডারের সকল সদস্যদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে মানববন্ধনে পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠাতা উপসচিব পদে সকল কোটার অবসান করে জনবান্ধব সিভিল সার্ভিসের দাবি করেন বিস্তারিত ভিডিও চিত্রে আমরা আন্ত বৈষম্য নিরসন চাই আপনারা জানেন যে মন্ত্রণালয় যেগুলো আছে সেখানে একটি নির্দিষ্ট ক্যাডার প্রশাসন ক্যাডার তারা পঁচাত্তর পার্সেন্ট পদ দখল করে আছে কিন্তু মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট ক্যাডার না আমরা চাই এই বৈষম্য দূর এই মন্ত্রণালয় যে পদগুলো আছে উপসচিব এবং ওর উপরে পদগুলো কোটা বিলুপ হোক নিয়োগ দেওয়া হোক সম্প্রতি একজন উপদেষ্টা গ্রহণ করে দিয়েছেন যে পঞ্চাশ পার্সেন্ট পশুমন থেকে আসবে এবং অন্য কারার থেকে পঞ্চাশ পার্সেন্ট আসবে এরপরে আমরা দেখছি তারা বিভিন্ন ধরনের আমাদের বিরুদ্ধে মানে প্রতিবাদ জানাচ্ছে এবং বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য আমাদের নিয়ে করতেছে আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই আমাদের এটা ন্যায়সঙ্গত দাবি আমরা একাত্তরে যে দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান পিরিয়ডে এখানে বৈষম্য ছিল যার কারণে কিন্তু একাত্তরের দেশ স্বাধীন হয়েছে সম্প্রতি পাঁচই আগস্টেও এই বৈষম্য নিরসনের জন্যই আরেকবারই কিন্তু একটা ছাত্র জনতা একটা আন্দোলন করে সরকার পতন গড়িয়েছে তো আমরা দেখছি যে এত কিছুর পরও সেই বৈষম্য দূর হচ্ছে না আমাদের ক্যাডার সার্ভিসে সেই পূর্বের বৈষম্য সেভাবে থেকে গেছে এবং আগের থেকে এখন আরও বৈষম্য তীব্রতর হচ্ছে আমরা সেই বৈষম্য নিরসনের জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং এই যে মানববন্ধন শুধু মৈম করি না সারা দেশেই একই সাথে পালিত হচ্ছে